ছাত্র জনতার গণঅভ্যুত্থান উদযাপন উপলক্ষে জুলাই মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আমিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন এম এ সুমন।
শুক্রবার সকাল সাড়ে সাতটায় ধানমন্ডির রবীন্দ্র সরোবর থেকে সাইকেল র্যালিটি শুরু হয়ে ঢাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নগর ভবনে এসে শেষ হয়। ঢাকা দক্ষিণ সিটির প্রশাসক শাহজাহান মিয়ার উপস্থিতিতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুবুল আলম র্যালিটির উদ্বোধন করেন। র্যালিতে একশো নব্বই জন সাইক্লিস্ট এবং বিভিন্ন শ্রেণী পেশার নগরবাসী অংশগ্রহণ করেন।
আজকে যে র্যালিটা, এটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের এক বছর হতে যাচ্ছে, আর অল্প কিছুদিনই আছে। তো আজকে যে র্যালিটা হয়েছে, জুলাই র্যালি যেটা, এই র্যালির মাধ্যমে আমরা নগরবাসীকে জানাচ্ছি পরিবেশ বান্ধব কীভাবে একটা শহর করতে পারি আমরা।
আমাদের এই র্যালিটা হচ্ছে অ্যাকচুয়ালি ছত্রিশে জুলাই উপলক্ষ করেই আমাদের এই র্যালিটা, তাদেরকে স্মরণ করার উদ্দেশ্যে এই র্যালিটা। আর এই র্যালির মাধ্যমে আমাদের যে সমাজ রয়েছে, যে সাইকেলিংয়ের মাধ্যমে অনেক কিছু করা সম্ভব, যেমন হচ্ছে আপনার পরিবেশ দূষণমুক্ত করা পসিবল।
আমি খুব ভালোই মূল্যায়ন করবো, because July অভ্যুত্থানের সময় অনেকে যেহেতু আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের স্মরণে আমাদের সাইকেলিস্ট কমিউনিটির পক্ষ থেকে তাদের এক বছর যেহেতু পূর্ণ হলো, এটা যেহেতু এটা খুব শোকবহ একটা জিনিস, সো এটা সমর্থ সমর্থন জানাতে এবং এটা তাদেরকে স্মরণ করার জন্য আমরা একটা র্যালিটা দিয়েছি এবং খুব ভালো উদ্যোগ ছিল, উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে এবং আমাদের জন্য যে ভালো ব্যবস্থা করা হয়েছে সব কিছু মিলে আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা। এবং আমরা চাবো জিনিসটা যেন পরবর্তীতে সাইকেলিং নিয়ে সরকার যেন আরও অনেক কিছু চিন্তা ভাবনা করে এবং এই ধরনের আরও র্যালি যেন সামনের জন্য করে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুবুল আলম বলেন, জুলাই গণ অভ্যুত্থানের সাথে জনগণকে সম্পৃক্ত করে দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানের অংশ হিসেবে যে চমৎকার র্যালি, সুন্দর সকালে সুন্দর আবহাওয়ার মধ্যে আমরা সকলে একত্রিত হয়েছি। এর মাঝে প্রথম যে বার্তাটি সেটি হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে জনগণকে সম্পৃক্ত করা, যে বার্তাটি ছিল যে আমরা দেশের সুশাসন কায়েম করব, এটা শুধুমাত্র সরকারের একার পক্ষে নয়, এটা রিসিপ্রোকাল অর্থাৎ পারস্পরিক। আমরা যেমনিভাবে সরকার দায়িত্বশীল ভূমিকা পালন করবে তেমনিভাবে জনগণকেও সেই সাথে সহযোগিতা করতে হবে।
ঢাকাকে সুন্দর একটি বাসযোগ্য নগর হিসেবে গড়ে তুলতে পারি এবং পৃথিবীর আপনারা জানেন যে অন্যতম একটি ঘন বসতিপূর্ণ এই ঢাকা, এই ঢাকাকে যদি বাসযোগ্য নগর হিসেবে গড়ে তোলার আমরা যে প্রচেষ্টা চালানো হচ্ছে, ঢাকা সিটি কর্পোরেশন থেকে আরম্ভ করে স্থানীয় সরকার বিভাগ, এর সাথে জনগণের সম্পৃক্ততা অত্যন্ত প্রয়োজন। প্রত্যেক নাগরিককে তার দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সেই সচেতনতার অংশ হিসেবে আজকের এই জুলাই গণ অভ্যুত্থানের অংশ হিসেবে আজকের এই সুন্দর সাইকেল র্যালির আয়োজন। এর সাথে আরেকটি মেসেজ যে আমাদেরকে সুন্দর, সুস্থ, সবল থাকতে হলে প্রতিনিয়ত শরীরচর্চা করতে হবে এবং সাইক্লিং সেই শরীরচর্চার অন্যতম একটি সুন্দর মাধ্যম এবং একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যার মাধ্যমে আমরা সুন্দরভাবে নিজেদেরকে দেশ সেবার জন্য সুন্দর সুস্থভাবে গড়ে তুলতে পারবো।
ডিএসসিসি প্রশাসক শাহজাহান মিয়া বলেন, এই ঢাকাকে আগামী প্রজন্মের বাসযোগ্য করার জন্য পরিচ্ছন্ন নগরী হিসেবে গড়ে তোলার কোনো বিকল্প নেই।
আজকের আমরা এই বর্ণাঢ্য র্যালির আয়োজন করব এবং এই র্যালির মাধ্যমে আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে বাসিন্দা, সম্মানিত নাগরিক, তাদেরকে আমরা একটি বার্তা দিতে চাই যে আমরা যদি আমাদের নতুন প্রজন্মের জন্য বা আগামী প্রজন্মের জন্য আমাদের এই ঢাকাকে বাসযোগ্য করতে চাই, তাহলে এই ঢাকাকে পরিচ্ছন্ন নগরী হিসেবে গড়ে তোলার কোনো বিকল্প নেই। আপনারা জানেন যে ঢাকার যে জলাশয় সেগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, ঢাকার যে গ্রিনারিজ সেগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে ঢাকা একসময় বাসযোগ্য নগরী হিসেবে থাকবে না। তো আমরা এই কারণেই জনগণকে সচেতন করতে চাই। আর এই পরিচ্ছন্নতা এবং যে মশক নিধন, এটি শুধু সিটি কর্পোরেশনের একার পক্ষে সম্ভব নয়। এখানে আমরা জনগণকে এঙ্গেজ করতে চাই। জনগণ যদি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন তাহলেই আমি মনে করি যে এই নগরকে পরিচ্ছন্ন নগরী হিসেবে গড়ে তোলা সম্ভব।
সাইকেল র্যালি আয়োজনের প্রধান পৃষ্ঠপোষক ঢাকা ব্যাংক পিএলসির লাইবিলিটি ক্যাশ ম্যানেজমেন্ট শাখার প্রধান মোসলে সাদ মাহমুদ বলেন,
আমাদের এই অর্জনটাকে অনেক বড় করেই দেখি আমরা। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট ছিল এবং সেটা ঘটে ঘটা দরকার ছিল, ঘটেছে। সো এক বছরও হয়ে যাচ্ছে, দেখতে দেখতে এক বছর হয়ে গেল। সো ঢাকা ব্যাংক আসলে যে কোনো ধরনের উন্নয়নমূলক কাজে সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন দীর্ঘদিনের পার্টনার। আপনি যদি দেখেন ঢাকায় বড় বড় ফোয়ারাগুলো ঢাকা ব্যাংক স্পন্সর করে। সো আমরা আসলে ওদের সাথেই আছি এবং এর একটা মহতি উদ্যোগ যেহেতু এটা ছিল, জুলাইকে মনে করা, জুলাই নিহত যারা হয়েছেন আসলে তাদেরকে তাদের মনে করা, এই কাজটাতে সম্পৃক্ত হতে পেরে আমরা নিজেদেরকে ধন্য ধন্য মনে করছি, গর্বিত মনে করছি।
র্যালি উদ্বোধন অনুষ্ঠানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা জহিরুল ইসলাম, সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম সহ বিভাগীয় প্রধান এবং ঢাকা ব্যাংকের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।